নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি চন্দ্রিমা চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার পার্সনের, তিনি মানে রাত্রিবেলা এই গত রাতে তার কি চিন্তা আপনার জন্য ছিল সেটাই দেখবো আজকে। রিডিংটি as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারেড, আনম্যারেড সকলে সবাই রিডিংটি দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, অ্যাস্ট্রোলজির একটি শর্টস আমি আপলোড করেছি, সেই শর্টসটা যারা এখনও চেক আউট করেননি তারা শর্টসে চেক আউট করতে পারেন। আর হচ্ছে ট্যারোট হচ্ছে এনার্জি বেসড, আর অ্যাস্ট্রোলজি হচ্ছে গ্রহ নক্ষত্র, এই সমস্ত দশা, এই সমস্তের উপর তার একটা বিশেষ প্রেফারেন্স হয়। আচ্ছা, পার্সোনাল গাইডেন্স, ম্যাচ মেকিং থেকে শুরু করে health, career, education, love life, সমস্ত বিষয় কিন্তু কেরিয়ার সমস্ত বিষয় বার্থ চার্টকে কিন্তু প্রেফারেন্স দিই আমি, সমগ্র বার্থ চার্টকে প্রেফারেন্স দিই, তবেই পার্সোনাল গাইডেন্স করা হয়। গাইডেন্সের জন্য আপনারা ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারেন। ওকে, তো দেখে নিই আপনার মনের মানুষের পার্সনের কি এই গত রাত মানে চিন্তা আপনার জন্য রয়েছে, দেখে নিচ্ছি। So please divine guide me. I want to recover your trust. তিনি বলছেন যে আপনার ট্রাস্ট রিকভার করতে চান। Please don't move on. আপনাকে বলছেন যে আপনি যেন মুভ অন না করেন। You are perfect for me as better half. আপনার এতদিন পরে হয়তো উনি বুঝতে পারছেন যে আপনি বেটার হাফ হিসাবে একদম perfect. Misunderstanding and commitment issues, আপনাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কমিটমেন্ট ইস্যুস হয়েছে। নো কন্ট্যাক্ট জোনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে তাদের পার্সন এটাই তাদেরকে মেসেজ দিচ্ছে। I was thinking of you last night. আমি কিন্তু গত রাতের চিন্তাই মানে আপনার পার্সনের গত রাতের চিন্তাই আমি রিড করছি। তো I was thinking of you last night, last নাইটে আপনার সম্পর্কে উনি ভাবছিলেন। I am nervous to call you. তিনি আপনাকে নার্ভ কল করতে নার্ভাস। কেন? কারণ আপনি যদি ইগনোর করেন সেটা ওনার হবে না। তো আমি জানবো ট্যারোট থেকে এবার, এটা তো প্রথমে ওনার মেসেজ দেখে নিলাম, ট্যারোট থেকে জেনে নিচ্ছি। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা প্লিজ ভিজিট করছেন, ট্যারোট এনার্জি বেসড অ্যাস্ট্রোলজির ভিডিও আমার এই চ্যানেলে আসে, তো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। ওকে, আর একটা লাইক করবেন। ফার্স্ট হচ্ছে সিক্স অফ সোর্স। আচ্ছা, রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলো বলি। রাশিকে খুব বেশি ইম্পর্টেন্স দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, যেহেতু রাশিভিত্তিক রিডিং নয়। Six of wands, seven of cups, four of pentacles, ওকে, ফার্স্ট দেখে নিই কী রয়েছে। সিক্স অফ সোর্সের কার্ড, ওয়ার্ল্ডের card, five of pentacles, Gemini, Libra, Aquarius, মিথুন, তুলা, কুম্ভ রাশি। আচ্ছা, সময় সবাই দেখতে পারেন, সমস্যা নেই। তো বলছে যে দেখুন, আপনার মনের মানুষের একটা জিনিস রয়েছে। ফার্স্ট যে কার্ডটা এসছে ওয়ার্ল্ডের কার্ড, একটা আপনাদের ভেতরে যে বর্তমান টাইমটা চলছে বা অলরেডি যে টাইমটা আপনাদের মধ্যে পাস্ট হয়ে গেছে, মানে পাস্ট এবং প্রেজেন্ট দুটোই বলছি, সেটার কিন্তু এখন স্মুথনেসটা ছিল না। একটা বেশ একটা টাফ টাইম বা টাফ পিরিয়ড এর মধ্যে দিয়ে আপনাদের রিলেশনশিপটা কন্টিনিউ করছিল। ভীষণভাবে আপনারা ভীষণভাবে রিলেশনশিপটাই কিন্তু প্রবলেম ফেস করেছেন। আপনারা নো কন্ট্যাক্ট জোনে গেছেন, কিন্তু সেখানে নানান ধরনের সমস্যা কিন্তু রয়েছে। বিভিন্ন বিষয়ে সমস্যা থাকতে পারে এখানে। সেই সব সমস্যা কারোর সমস্যাটা হচ্ছে যে এখানে রিলেশনশিপে ওয়ান সাইডেড ব্যাপারটা একরকম ছিল, যে সম তার মধ্যে বিশেষ প্রবলেম রয়েছে। প্রবলেমগুলো হলো আপনি যতটা কেয়ারভাবে, যতটা ইমোশনালি অ্যাটাচড হয়ে আপনার ভালোবাসার মানুষের সাথে, পার্সনের সাথে একভাবে অত কিছু সামনে পিছনে কিছু না ভেবে রিলেশনশিপটা এগিয়ে গেছেন, উনি কিন্তু সেটা নন, উনি সেটা করেননি। উনি দেখেছেন যে রিলেশনশিপে প্রবলেম থাকলেই সেখান থেকে কিন্তু পিছিয়ে আসার প্রবণতা থা ওনার মধ্যে একটা রয়েছে। এটা নয় যে রিলেশনশিপটাকে নিয়ে প্রবলেম নিয়ে হচ্ছে স্ট্রাগল রয়েছে, সেটাকে ফাইট করে এগিয়ে যাবে, এটা নয়। এখানে রিলেশনশিপে কারোর একতরফা বিষয়টা বেশি ছিল। হুম, এটা একটা সমস্যা যার কারণেই একটা বিরাট বড় একটা সাইকেল স্টার্ট হয়েছে। কারণ এটা আমি খুব পার্সোনালিও দেখেছি যে সম্পর্কের মধ্যে ব্যালেন্স, অবভিয়াসলি অনেকেই বলে ব্যালেন্সের খুব প্রয়োজন। দেখুন, ব্যালেন্স হয় না, আগেও বলেছি এখনও বলছি, দুজন মানুষ সেম মেন্টালিটিরও হয় না। কিছুটা অ্যাডজাস্টমেন্ট প্রত্যেকটা মানুষের সাথেই হয়, কারণ পারফেক্ট বলে কিছু এই পৃথিবীতে হয় না। পারফেক্ট হিউম্যান বিংস কেউ না। আপনিও কি পারফেক্ট? আপনার মধ্যেও কিছু কম বেশি কিছু দোষ ত্রুটি রয়েছে বা কিছু, সবার মধ্যেই কিছু একটা সমস্যা রয়েছে। তো এই পারফেক্ট ইমপারফেক্ট জিনিসটাই কিন্তু ভালোবাসার খাতিরে সেটা মানুষ পারফেক্ট বলে মনে করে, মানে ইমপারফেক্টটাই পারফেক্ট বলে মনে করে।
এবং সেটাকে কিছুটা সমস্ত দিক থেকেই কিন্তু অ্যাডজাস্ট করে চলতে হয়। যখনই এই অ্যাডজাস্টমেন্টের জায়গাটা যখন লেভেল আপ বলছি না, কিছুটা মানে সিক্সটি ফর্টি সেভেন্টি থার্টির জায়গাও হয়, সেভেন্টি থার্টিটাও কম হয়ে যায়, যদি thirty sixty five thirty five এরকম হয়, এইট্টি টোয়েন্টি যখন হয়ে যায় না, তখনই কিন্তু সেই জায়গাটা একটা বিরাট বড় ট্রান্সফরমেশন তৈরি হয়ে যায়। কারণ দুদিক থেকেই হয়, আপনাকে মানে যে করে, যে স্যাক্রিফাইস করে তাকে বোঝানো হয় যে কতটা স্যাক্রিফাইস তার করা উচিত ছিল, আর যিনি তার সাথে খারাপ করেন তার তারও কিন্তু লাইফে একটা না একটা সময় কিন্তু একটা টাফ টাইমের মধ্যে দিয়েই যায়। আপনি আগে অনেক আপনার পার্সনকে পিছনে যতই সমস্যা থাকুক যাই থাকুক সেইগুলোকে মাইন্ডসেটগুলোকে নিয়ে এগিয়ে চলার চেষ্টা করেছেন, কিন্তু প্রবলেম রয়েছে। এখানে কিছু আপনার পার্সনের আনস্টেবিলিটি সমস্যাটাও আছে। এখানে সবার কিন্তু পার্সন মানে স্টেবল তা নয়, বিশেষ করে আমি যারা মেয়ে ফিমেলদের দেখছেন তাদের মেল পার্টনারের কথা আমি এখানে বলছি, কারণ ভাইস ভার্সাটা বলছি না এই কারণেই যে ফিমেলদের তো একটু কম হয়, মেলদের ক্ষেত্রে তো ওটা একদম পুরো পারফেক্ট যে তাদেরকে একটা না একটা কিছু করতেই হয়। তো সেখানে দেখছি যে সেইখানে আনস্টেবিলিটি কিন্তু মানে আপনার পার্সন এখনও পর্যন্ত লাইফে অতটা স্টেবিলিটি নয়। সকলের জন্য বলছি না, এটা কিন্তু যেহেতু জেনারেল রিডিং, যতজন দেখছেন ততজনের জন্য রিডিং, তো সকলের আনস্টেবিলিটিও নেই এবং সকলের স্টেবিলিটিও নেই, এটাও খুব মানে এটা রয়েছে। তো তার একটা পার্ট আমি বললাম। তো সেই সমস্ত বিষয়গুলো একটা মেন সমস্যা, সেটা একটা রিলেশনশিপের মধ্যে আপনারাও একটা প্রবলেম তৈরি করেছেন। Ten of cups bottom of the deck, এখানে কিছু ফ্যামিলি ক্রাইসিস হতে পারে, কিছু মানে আপনারা যারা ম্যারিড পার্সনরা দেখেন ডিল করেন তাদের সেই ফ্যামিলির ভেতর থেকে কিছু সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যা থেকেও কিন্তু আপনাদের রিলেশনশিপটা টেকানোটা খুব মুশকিল হয়ে যায়। ওকে, একটা প্রবলেম বা ক্রাইসিসের মধ্যে আপনাদের রিলেশনশিপটা রয়েছে, এখনও রয়েছে, এখনও কিন্তু সেই সাইকেল কমপ্লিট হয়নি। নেক্সট যাবো হচ্ছে nine of pentacles, five of swords, আপনি এবং পেজ অফ সোর্স। দেখুন আপনার ভেতরে নাইন অফ পেন্টিকলস এবং ফাইভ অফ সোর্স। আচ্ছা, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, মিথু, বৃষকন্যা, বৃষকন্যা মকর রাশি আর মিথুন তুলা কুম্ভ রাশি, ঠিক আছে। তো বলে দিচ্ছি যে এখানে দেখুন আপনার ভেতরে কিন্তু সমস্ত গুণগুলো ছিল যেটা একটা সুন্দর রিলেশনশিপটাকে ক্যারি ফরওয়ার্ড করা যায়। তা সত্ত্বেও কি হয়, আপনার মনের মানে আপনার পার্সন সেই জিনিসগুলোকে কিন্তু ভ্যালু খুব কম করেছেন। আপনারা প্রত্যেকেই এখানে যারা আনস্টেবল ছিলেন তাদের মানে এইটা নয় আপনার দিক থেকে যে আনস্টেবিলিটির জন্য আমি তোমাকে অ্যাকসেপ্ট করবো না, এই বিষয়টা আপনার জন্য ছিল না। আপনি জানতেন, শুধু ভালোবাসাটা তার থেকে চেয়েছিলেন। আপনি নিজের লাইফে নিজেকে স্টেবলভাবে, সেলফ ডিপেন্ডেন্টভাবে এগোতে চান এবং এখনও সেই ট্রাই করছেন, কিন্তু সেই মূল্যটা আপনার পার্সন কিন্তু আপনাকে দেখায়নি। কোথাও এখানে আপনারই প্রতি আপনি যতটা স্যাক্রিফাইস করছেন, উল্টে দেখা যাচ্ছে আপনার মন মানে পার্সন সেই স্যাক্রিফাইসের কোনো দাম কিন্তু উনি দেননি। এই যে ফাইভ অফ সোর্স, একদমই কিন্তু দাম দেয়নি, উল্টে আপনার ওপরেই মানে আপনাকেই ভুল বুঝে চলে গেছে বা আপনার ওপরেই দোষারোপ করেছে, এটা দেখছি। কিন্তু সেখান থেকে ধীরে ধীরে একটু একটু করে কিন্তু ওনার মধ্যে সেই সচেতনতা বোধটা আসছে। সেভেন সিক্স অফ ওয়ান্স এবং ডেথ, এবং অনেকেরই দেখছি যে এখানে কিন্তু আপনাদের রিলেশনশিপটা ম্যারেজের জায়গায়, মানে আপনাদের মধ্যে কিন্তু আপনারা একসাথে থাকবেন, বিয়ে করে থাকবেন, কমিটমেন্টে, মানে বিয়ের জায়গাটায় গিয়েছিল অনেকেরই, বিয়ের জায়গা থেকে গিয়ে সেই জায়গাটায় কিন্তু পুরোপুরি ডেথ সমস্যা, মানে কথাবার্তা এগিয়েও আপনারা আপনারা তো ঠিক করেইছিলেন, মন থেকে ফাইনালি মেনেই নিয়েছিলেন, কিন্তু কোথাও সে কথাটা ফ্যামিলিতেও যায় এবং সেখানে গিয়ে কোনো একটা সমস্যা তৈরি হয়, সেই আপনার ফ্যামিলি ফ্যামিলি কার্য তো এখানে, হ্যাঁ ফ্যামিলি থেকেও তৈরি হতে পারে, কারোর কারোর ক্ষেত্রে ফ্যামিলি হতে পারে, কারোর কারোর ক্ষেত্রে না গেলেও নিজেদের মধ্যেই বিয়ের কথাবার্তা তৈরি হয়ে বিয়ের জায়গাটা ফিক্স হয়ে সেখান থেকে কিন্তু রিলেশনশিপটা ডেথ মানে শেষ বা সমস্যার মধ্যে পৌঁছে গেছে বা ফিনিশড, ওই রকম একটা পজিশন থেকে আপনাদের রিলেশনশিপটা আজকে নো কন্ট্যাক্ট জোনে। এবং আপনিও কিন্তু ভীষণভাবে, আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে ভীষণ ওভার থিঙ্ক করছে। এই বিষয়গুলো ওভার থিঙ্ক করার কারণ হচ্ছে যে তাকে এই পুরনো বিষয়গুলো বারবার করে কিন্তু মনে করাচ্ছে। ওকে, সেভেন অফ কাপসের এনার্জি রয়েছে। আচ্ছা, এটাও কিন্তু হলো মিথুন তুলা কুম্ভ রাশি আর এরিজ লিও স্যাজিটেরিয়াস মেষ সিংহ ধনু রাশি। এস অফ কাপস রয়েছে, দেখুন আপনার মনের মানুষ এখন দেখতে পাচ্ছি seven of cups, seven of কাপসের সাথে রয়েছে এস অফ কাপস, নিউভাবে বিগিনিং করতে চায়, কিন্তু তার মনের মধ্যে একটা কিন্তু কনফিউশন মানে রয়েই গেছে। কিসের এত কনফিউশন, তার মনে এত দোটানা কেন বা কারণ কি? কারণ হচ্ছে তার কনফিউশন রয়েছে, তার কাছে অনেকগুলো অপশানস থাকতে পারে, ঠিক আছে, তার মধ্যে মানে ফ্যামিলি তৈরি করা, মানে তিনি তার তার লাইফে যদি কোনো অপশানস থাকে সেই সব বিষয় নিয়ে কনফিউজড রয়েছে। আবার সেকেন্ড অফ অল আর একটা বিষয় রয়েছে, যারা হচ্ছে ফ্যামিলিটা ভেবেছিলেন আপনার, উনি ভাবছেন যে আপনি হয়তো এবার অন্য কাউকে চুজ করতে পারেন, অন্য কাউকে চুজের ডিসিশন নিয়ে ফ্যামিলি, অন্য কারোর সাথে ফ্যামিলি বা অন্য কারোর সাথে ম্যারেজ করার কথা ভাবছেন, এই বিষয় নিয়ে উনি কনফিউজ থাকতে পারে, তার মনে এই বিষয়গুলো নিয়ে দোটানা চলছে। আর বিষয় হচ্ছে যারা ম্যারেড দেখছেন তাদের ক্ষেত্রে কিভাবে শুরু করবে, যে ফ্যামিলিটা আবার কিভাবে নিউ বিগিনিং করবে, যেহেতু আগে কোনো সমস্যা ছিল, ফ্যামিলি আপনাকে মানাবে না বাড়ির লোককে মানাবে, তাদেরকে মানিয়ে কিভাবে চলবে, এই বিষয়গুলো নিয়ে তার মনের মধ্যে কিন্তু দোটানা চলছে, কিন্তু স্টিল ওনার মনে চলছে একটা Ace of Cups, new beginning করার ইচ্ছা। নেক্সট দেখে নেব Ace four of Pentacles, four of Pentacles, nine of Wands. একটা বেশ আগেও বললাম টাফ টাইম আপনাদের মধ্যে চলছে এবং সঙ্গে একটা কার্মিক ফেস। এই কার্মিক ফেস কিন্তু যতক্ষণ না পর্যন্ত কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত মানে আপনার আপনিও আপনার মনের মানুষ তো দোটানায় রয়েছে, উনিও কোনো সলিউশন খুঁজে পাবেন না এবং আপনিও কোনো রাস্তা দেখতে পাবেন না। এই ফেস কমপ্লিট করতে হবে। একটা বিশেষ ফেজের মধ্যে রয়েছে, কিন্তু কিং অফ কাপসের এনার্জি ভীষণভাবে একটা ইমোশনাল বন্ডিং উনি ফেস করছেন, সেই ইমোশনাল বন্ডিংটাই কিন্তু উনি হাইড করার চেষ্টা করছেন। ওকে, এটাও সেম ওই Taurus, Virgo, Capricorn and Aries, Leo, Sagittarius. সেই ইমোশনাল বন্ডিংটা আগে যেটা ফেস করেননি উনি কিন্তু এখন একটা ফেস করছেন, কিন্তু স্টিল একটা তার মনের মধ্যে একটা যুদ্ধ চলছে। ওকে, সেই যুদ্ধটা কিভাবে চলবে, কতভাবে বাউন্ডারিজ তিনি অতিক্রম করতে পারবেন কি না, তো সমস্ত বিষয় নিয়ে একটা সমস্যা এবং সেই সব ফিলিংসগুলো এবং ওপরে উনি এই যে কন্ট্রোল করে রাখছে, এই কিং কিং অফ কাপস মানে ইমোশনাল যে এনার্জি সেটাকে উনি কন্ট্রোল করে রাখার চেষ্টা করছেন। কারণ আছে অবশ্যই কন্ট্রোল করে রাখার, কারণ চাইলেই সব জিনিস পাওয়া যায় না এবং যখন এখন যখন একটা প্রবলেম রয়েছে সেখানে ওনাকে ওপরে হয়তো আপনি দেখে বুঝবেন না কি হচ্ছে, কিন্তু ভেতরে কন্ট্রোল করার মেন উদ্দেশ্য, ইমোশনটা কন্ট্রোল করার মেন কারণ তার রাস্তা নেই। ওকে, তো এই ছিল আপনার মনের মানুষের থটস আপনার জন্য, কতটা রেজোনেট করলো অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.